না? তো খেজুরের পাতার ছাউনি মসজিদ। আল্লাহু আকবার। তিনশো থেকে সাড়ে তিনশো সাহাবার নামাজ পড়ার জায়গা হলো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদ বানিয়েছিলেন তিনশো থেকে সাড়ে তিনশো সাহাবা নামাজ পড়ার জায়গা। আজকে ওই মসজিদ কত বড় জানেন? দু হাজার উনিশ সালে আমি গিয়েছিলাম ওই মসজিদে। এখন এত বড় আয়তন, একই ইমামের পেছনে পঁচিশ লক্ষ লোক নামাজ পড়তে পারে। একবার জোরে বলুন, আর একবার জোরে বলুন। পঁচিশ লক্ষ লোক নামাজ পড়ে। আর পঁচিশ লক্ষ লোক যে নামাজ পড়ে, তাহলে গরমটা কত হয়? এ বাবা, লোক যেখানে থাকে গরম বেশি হয় কি হয় না? জোরে বলুন। কিন্তু ওখানকার সিস্টেম হয় প্রত্যেকটা পিলারের নিচ থেকে গরমের সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর গরমের সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর ঠান্ডার সময় গরম গরম হাওয়া একবারে পিলারের গোড়া দিয়ে উঠছে। এত ফ্যানটার অত টাঙানো নেই। জি, এ মসজিদ কি সুন্দর মসজিদ, আল্লাহু আকবার। নবীজি ওই মসজিদে বসে বসে সাহাবাদের বলেছিলেন, ও আমার সাহাবারা, যারা এই মসজিদে বসবে, যারা এই মসজিদে যারা দ্বীনের কথা শুনবে, দ্বীনি মাজলিসে বসবে, আল্লাহ পাকের গুণগান গুণকীর্তন করবে, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করবে, আর এই মজলিসে যারা বসবে আল্লাহ পাক তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। আজকে মুসলমানকে সুবহানাল্লাহ কথা বলতে বলা হয়, আলহামদুলিল্লাহ বলার কথা বলতে বলা হয়, আল্লাহু আকবার কথা বলার কথা বলতে হয়। হে আল্লাহ বলা, আপনি আমি কতদিন বাঁচবো আপনার আমার গ্যারান্টি নাই। কে ষাট বছর, কে সত্তর বছর, কে পঞ্চাশ বছর, কে চল্লিশ বছর বাঁচবে একমাত্র আল্লাহ পাক জানে। কিন্তু লাইফে জিন্দেগিতে যদি একটিবার সুবহানাল্লাহ বলাটা, আল্লাহু আকবার বলাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ পাক জান্নাতের ভেতরে এত বড় গাছ লাগিয়ে দেবে, সত্তর বছর ধরে বলমান উঠবা ঘোড়া চলবে, কিন্তু সেই গাছের ছায়া শেষ হবে না। একবার জোরে বলুন, আর একবার জোরে বলুন,
সুবহানাল্লাহ।
এ বাবা, এই বাপজি চলে গেছে কেন? রাগ করলো কেন? আসবে? হ্যাঁ, হাত তুলে নিয়েছি তো, কিছু বুজুর্গের দিন আছে, সাধারণ মানুষ আছে, বলে মৌলবি হাত তুলেছে মানে আর যাওয়া যাবে না, দোয়া করে যেতে হবে। ঠিক দিনাজপুরের জলসায় একবারে খড় বেশি দিবে ওরা, ঠান্ডার সময় জানুয়ারিতে জলসা হয়, এবারও আছে না? আর খড়ের উপরে এরকম পলিথিন বেশি দিবে, আর গদির পরে মানুষ বসে গিয়ে তো বসেই গেছে, উঠার নাম নাই।
মানে খাওয়া দাওয়ার মানে রাত্রি বারোটার পর জলসা শেষ করার পর খাওয়া দাওয়া, সেটা কেউ উঠে না, ছেলেরা উঠবে না, মেয়েরা উঠবে না। আর এখানকার মা বোনরা তো আছে, দেখলাম একবারে রাস্তার ধারে মনে হচ্ছে জীবনে বাজার করেনি, লিপস্টিক হিমানি পাউডার মেখে একবার কুচি শাড়ি পরে খুব ঘুরছে। আমাকে একজন তাল মেরে দিয়েছিল। আমি বললাম কেমন মেয়েটা গো, মৌলভী সাহেবকে সম্মান করে না। আল্লাহু আকবার। আমি যে কথা বলছিলাম, এক বৃদ্ধ মানুষ বসে গেছে, আর বৃদ্ধ মানুষ বসে গিয়ে বললেন হাত তুলেছে, আর পেশাব লেগেছে তো উঠে যা, উঠে যায়নি বাবজি, ওইখানে ঝেড়ে দিয়েছে। আর বললেন প্লাস্টিক গড়ে গড়ে যাচ্ছে, টাটা লোক যায় তুমি যে মৌলবীকে বলেন, বলছে মৌলবি কি দোষ করলো? বলছে মৌলবি তো বলেছে দোয়া না করে যাবে না, তার পেশাব করবো কোথায়? এ বাবা, পেশাব করার জন্য যাওয়ার জন্য ছুটি আছে, আর কেউ যদি ও এমনি চলে যায়, চাহে পুরুষ হোক চাহে মহিলা হোক, যদি কোনো কারণবশত ছাড়া চলে যায়, তাহলে কিন্তু আমি শেষ বেলায় বলবো আল্লাহকে দোয়াকে বলে দেবো। কি দোয়া? এবার উল্টো করে দোয়া করে বলবো, আল্লাহ ওই মানুষগুলো এসেছিল কিন্তু শয়তানের প্রবণতা চলে গেছে, আল্লাহ একবার কি দোয়া করবো সে শেষে ছিলেন। এ বাবজি, তাহলে আপনারা যারা বসেছেন বলুন এটা রহমতের বাগানে বসেছি। যদি বলুন কোন বাগানে? রহমতের বাগানে। আপনি আমি কি ঘুমাবো এই গ্যারান্টি আছে? ঘুম থেকে উঠতে পারবো গ্যারান্টি আছে? যদি বলুন ঘুম থেকে উঠতে পারবো গ্যারান্টি নেই। ওগো আল্লাহর প্রিয় বান্দা বান্দি শোনো রেখে দে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান হাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। ফিতনা ফাসাদের জামানায় যদি কেউ একটা সুন্নতের প্রতি আমল করে, আল্লাহ পাক একশো শহীদের মর্যাদা দেবে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, একশো শহীদের মর্যাদা দেবে। কিন্তু বাবা এখানে অনেক বাপজিদের দেখছি খুব গরম লেগেছে, মাথার টুপিটাও দেওয়ার ভাগ্য হয়নি। সাত বছর বয়সে আমার মা ভর্তি করেছিল মাদ্রাসায় বাবা, তখন থেকে মাদ্রাসায় যেই শুরু করেছি টুপি দেওয়া, আজ পর্যন্ত চুল পাকেও নাই আর চুল উঠেও যায় নাই। তো আপনারা টুপি দেন না কেন? টুপি দিলে বিড়ি টানা যাবে না, এসব বাত হয় না? টুপি দিলে মিথ্যা কথা বলা যাবে না, টুপি দিলে সুদ খাওয়া যাবে না, টুপি দিলে আল ঢালা যাবে না, টুপি দিলে লোককে গালি দেওয়া যাবে না, টুপি দিলে স্ত্রীকে মারা যাবে না। এ বাবা এরকম সিস্টেম আছে না? টুপি মাথায় দিবে যা বউ মারছে। আপনাদের এলাকায় মনে হয় স্ত্রীকে মারে না কেউ নাকি গো? এ বাবা মারে না? মারে না? মারে? এ বাবা এদিকেও আছে বাবা। তো যাই হোক, ওই ঘটনাটাকে আমি বলছিলাম আপনাদেরকে, একটা সুন্নত যে মানবে। এ বাবা আজকে যদি এই মজলিসে আমি টুপি ছাড়া যদি আসতাম আমাকে স্টেজে উঠতে দিত তো? যারা টুপি দেয়নি বলছে কি মৌলবি নিয়েছে, মাথায় টুপি নাই, বলতো না বলতো না জোরে বলো, জোরে বলো। বলতো বলে মৌলবি ভালো না, টুপি নাই মাথায়, কিন্তু টুপি মাথায় দিয়ে চলেছে। বাহ দারুণ। এ বাবা শুনে নেবার, আমি আসরের নামাজ পড়ে বসে আছি এক মসজিদে, আর মসজিদের নামাজ পড়ে বসে আছে আরো দু চারটে এরকম বৃদ্ধ মানুষ দেখে খুব ভালোবাসে বসে আছে। আর একজন এসেছে, বললেন যুবক ছেলে এরকম করে একবারে উঠে একবারে মসজিদে একবারে তাড়াতাড়ি করে অজু করে মসজিদের সরকারি টুপি একবার মাথায়, বুঝলেন না বুঝলেন না? সরকারি টুপি বুঝেন তো? কিসের তৈরি? লোহার তৈরি না কাপড়ের? প্লাস্টিকের। এ বাবা প্লাস্টিকের টুপি মাথায় দিয়ে একবারে এক্সপ্রেস নামাজি বান্দা, একবার আল্লাহ আকবার, মানে সেজদা যাকে বলে, রুকু যাকে বলে, হারা টাইম শেষ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এর পরে বললেন চার চার রাকাত আসরের ফরজ নামাজ ক রাকাত? জোরে বলুন, জোরে বলুন, ক রাকাত? চার রাকাত। কটা সেজদা লাগে? কে বলছে ছটা গো? জীবনেও নামাজ পড়েনি। এ বাবা সাতটা সেজদা না আটটা লাগে বাবা? এই আটটা সেজদাতে খোদার কসম বলি আমার সামনেতে যতবার সেজদা নিল ততবার টুপি পড়লো, ততবার টুপি উঠাইলো। বড় বড় মুফতি আছে, মুফতি আব্দুল ওয়াহাব আছে, আর সব বড় বড় মুফতি সাহেবরা আছে। কথা ভুল বলে আমাকে ছাড়বে নাকি? একটা হয় নামাজে ফাঁসি, নামাজের ভিতরে যদি অনেকজন আছে চুলকানি নামাজি, চুলকি যেছে চুলকি যেছে, আছে না আছে না? যদি বলো ও চুলকানি নামাজি। ওই যদি তিন তসবি পরিমাণ, তিন তসবি মানে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এতটা পরিমাণ কেউ যদি চুলকাতি থাকে চুলকাতি থাকে নামাজ ফাঁসি, নামাজ ঘুরে পড়তে হবে। ঠিক ঠিক আটবার টুপি পড়েছে, আটবার টুপি উঠেছে, নামাজ হয়েছে কি? জোরে বলো। সালাম ফিরিয়ে বললেন এইরকম করে একবারে মনে হচ্ছে আল্লাহকে পেয়ে গেছে বাবা। একবারে সরকারের টুপিটা ফেলে রেখে চলে যাচ্ছে। ডাকলাম, ডেকে বলছে হুজুর কিছু বলছেন না? বলবো তো, কিসের নামাজ পড়লেন? আপনি নামাজ পড়েন এটা আপনাকে ধন্যবাদ, কিন্তু কিসের নামাজ পড়লে বলেন? বলে আসরে নামাজ হয় না, নামাজ পড়তে হবে। তখন বলছে হুজুর কেন, কি হয়েছে, কেন নামাজ হয় না, আপনি কি দোষ পেলেন? আপনি দোষটা বলবো বলবো কি? বলছে হুজুর টুপিটাই পড়ে গেছিলাম, বলে দিয়েছে। আর টুপি পড়েছে বলে তো নামাজ হয়নি, নামাজ পড়ো পড়বে না। আমি বললাম এক ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয় দু লক্ষ অষ্টআশি হাজার বছর তার জাহান্নামে থাকা লাগবে। তুমি বলো আজকে টাইম আছে, তারপর নামাজটা তুমি মৌলানাকে মৌলানা পড়তে বলছে তা পড়বে না। যাই হোক, ও ছেলেটা ভদ্র ছেলে, একবার মৌলবীকে সম্মান করে, একবারে যাক হুজুর তাহলে পড়ছি, পড়তে হবে তো পড়ছি। আবার সরকারের টুপি মাথায় দিচ্ছে, বলছে দিও না ওটা, আমার টুপিটা লাও, খুলে দিলাম, ঠেসে ঢুকছে না, ঠেসে ঢুকে দিলাম।
এবার শুরু করলো বাবা, পিছে গার্ড আছে, ভাবছে এবার আস্তে আস্তে পড়তে হবে। এবার হুজুর ফের দেখছে যদি আবার ঘুরে পড়ায়। আল্লাহর কসম করে বলি, ওয়ার্ল্ড রেকর্ড বলছি, ও আল্লাহ পাকের এখন পিয়ারা বান্দা হয়ে গেছে, হজ করে নিচে দারুণ লোক হয়ে গেছে, এখন টুপি ছাড়া চলে না, মৌলানার মতো হয়ে গেছে, মালদাই বাড়ি। একবারে বললেন আস্তে করে রুকু, আস্তে করে সেজদা, এক সেজদা, দু সেজদা, তিন সেজদা, চার সেজদা, পাঁচ সেজদা, ছয়, সাত, আট নম্বর ফের টুপি পড়ে গেছে। সালাম ফিরিয়া দোয়া নাই, ডাইরেক্ট আমার কাছে এসে বলছে হুজুর ফের টুপি পড়ে গেল। আমি দেখেছি। বলে এবার কি হবে? যে নামাজ হয়ে গেছে, এবার উঠি উঠাওনি তুমি, নামাজ হয়ে গেছে। ওই বান্দা বলল হুজুর রাত্রিতে ঘুমানো ছাড়া আর পেশাব পায়খানায় রাত্রিতে ঘুমানো ছাড়া গোসল করা ছাড়া আমি আর টুপি খুলবো না। আল্লাহর বান্দা টুপি দিয়ে চলছে। একদিন দেখো টুপি মাথায় দিয়ে কেমন লাগছে? বলে হুজুর প্রথম প্রথম লাগছিল একটুখানি লাগছিল, একটু লজ্জা লাগছিল, কিন্তু ব্যবসা বেড়েছে না কমেছে? বলছে বেড়েছে। আর লোককে সালাম দিতে বহুত সালাম দিচ্ছে, টুপি মাথায় দেওয়া লোককে সালাম দেয় না? দেয় না? যেরকম দেয় না? দেয় না? বলছে হুজুর একদম টুপি মাথায় দিচ্ছে, আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছে। তোমরা আল্লাহ নবীর সুন্নতকে মানলে সম্মান বাড়াবে না কমাবে? বাড়াবে। আল্লাহ নবীর সুন্নতের উপর আমল করবো বলুন ইনশাআল্লাহ। পিছনে একজন মাথায় হাত দিছে, মৌলবীকে মাথা দেখাবে না, চিন্তায় পড়ে গেছে। আহ আমার মা বোনেরা, ভাইরা, বাজিরা, আজকে আমি আপনাদের সকলকে বলবো গো আল্লাহ, আল্লাহ পাকের পেয়ারা বান্দা, একদিন আপনাকে আমাকে মরে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মরণের কথাটা বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শুনিয়েছিলেন। ও বিবি খাদিজা শোনো, এই দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যেতে হবে। শোনো খাদিজা, ওই কবরটাকে স্মরণ করবে আর বেশি বেশি আল্লাহকে স্মরণ করবে, কারণ আল্লাহ পাক ছাড়া ওই কবরে কেউ বাঁচাতে পারবে না। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বললে, খাদিজা একাকার ঘর নিরালা নিস্তব্ধ জায়গা, বড় কষ্টের জায়গা। ও খাদিজা, যদি ভালো আমল নিয়ে যাওয়া যায় ওই কবরের জায়গাটা আল্লাহ সুন্দর করে দিবে। যদি বলুন সুবহানাল্লাহ। আপনাদের মনে হচ্ছে আপনারা মনে হয় গোশ খাননি নাকি গো? এ বাবা কটা গরু জবাই হয়েছে আজকে? কালকে যেখানে আমার জলসা ছিল গতকালকে খিদির পাড়া, শুনলাম কুড়িটা গরু জবাই হয়েছে।
কটা গো? আমার ইউটিউবে ফেসবুকে দেখলাম কুড়িটা। একটা ছেলে বলছে, ওই গ্রামের ছেলে বলছে হুজুর কুড়িটা হয়েছে। আপনাদের ফরিদপুরে তারও বেশি হবে নাকি গো? হ্যাঁ, তো আওয়াজটা গেল কোথায়? না খাননি? একবার জোরে একবার আওয়াজটা দেখিয়ে দেন তো, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আওয়াজ আছে তো, আমি ভাবছি ঘুমিয়ে গেছে, মাঝখানে একটা লাইট দিতে হইতো কেন? আর না দিছে তাও ভালো, তাহলে পোকাতে বসতে পারতো না। এর চেহারা আমি দেখতে পাচ্ছি না, মাঝে মাঝে দেখতে পাচ্ছি, কিন্তু যাদের যারা বসেছে তাদের চেহারাতে মোটামুটি নূর আছে, আমি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ। হযরতে খাদিজা কে? যদি কুইজ করে কেউ প্রশ্ন করে, বলো খাদিজা কে? বলে ইসলাম সর্বপ্রথম মহিলাদের ভিতরে যিনি প্রথম ইসলাম কবুল করেছিলেন, নবীজির প্রথম স্ত্রী, তিনি হচ্ছেন খাদিজা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় থেকে মাঝে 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 কবরের কথা স্মরণ করে তিনি বেহুশ হয়ে যেতেন। একদিন নিজের ছোট্ট বেটি ফাতেমা, আল্লাহর নবীর চারটা বেটি ছিল, কটা জোরে বলো? চারটা। এখানে এতগুলো মানুষ আছেন, নবীজির প্রথম বেটির নামটা কি বলেন? একটা লোক বলতে পারবেন? প্রশ্ন করছি, আপনারা মনে মনে ভাবছেন যে মৌলানা এই কেমন মৌলানা আসলে আমাদের প্রশ্ন করছে, আর আমি প্রশ্ন করছি আপনি বলতে পারছেন না, তার মানে আপনি ভাববেন যে আমি মুসলমান, নবীজির চারটা বেটির প্রথম বেটির নাম বলতে পারি না। এ বাবা, একটা লোক বলতে পারবেন যে নবীজির প্রথম বেটির নাম কি? দেখছেন তা, প্রতি বছর জলসা শোনালো, মোবাইলে জলসা শোনালো, মানে এদিকে কাজও চলছে, মোবাইলে জলসা চলছে, হয় নাকি? আমি এই জন্য বলেছি আমি আপনাদের সাথে বলবো, কথা বলবো, আপনাদেরকে বুঝাইবো। নবীজির চারটা বেটি ছিল, নবীজির প্রথম বেটির নাম হলো জয়নাব। জোরে বলুন কি? জোরে বলুন জয়নাব। নবীজির দু নম্বর বেটির নাম হলো রুকাইয়া। নবীজির তিন নম্বর বেটির নাম হলো উম্মে কুলসুমা। নবীজির চার নম্বর বেটির নাম হলো ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে দু রাকাত নফল নামাজ পড়ার পরে ওই খাদিজা এমন করে তিনি দোয়া করতেছেন, আল্লাহ আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, ওই কবরে চলে যাব, কেমন করে থাক করে মা খাদিজা তিনি বেহুশ হয়ে পড়েছে। একটা বাচ্চা ছেলের সামনে যদি মা বেহুশ হয়ে পড়ে, বাচ্চা ছেলেটা কাঁদবে না কাঁদবে না? যদি বলো কাঁদবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতে লাগলেন, আম্মা জান আম্মা।